আপনি কি জানেন কুড়াল হারানো সেই সৎ কাঠুরে অনেকদিন পর তার স্ত্রীকে নিয়ে বনে বেড়াতে গেছে। কাঠুরের স্ত্রী সেই নদীটি দেখতে ইচ্ছা প্রকাশ করলো। নদীর ধারে গিয়ে হঠাৎ তার স্ত্রী পানিতে পড়ে ডুবে গেল। কাঠুরে কান্না শুরু করেছে। তার কান্না শুনে আবারও জলপরী এলো। তারপর জলপরী অতি রূপবতী রাজকন্যার মতো এক মেয়েকে পানি থেকে তুলে বলল, এ কি তোমার স্ত্রী? কাঠুরি বলল, জি, এই আমার স্ত্রী। জলপরী বলল, ভালো করে দেখে তারপরে বলো। কাঠুরে বলল, আর দেখতে হবে না, এই আমার স্ত্রী। জলপরী বলল, আগের বার তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, এখন তুমি এটা কি করলে? রূপবতী মেয়ে দেখে নিজের স্ত্রীকে ভুলে গেলে? তখন কাঠুরে বলল, আমি বাধ্য হয়ে বলছি, এইটাই আমার স্ত্রী। যদি না বলতাম আপনি এর চেয়ে একটু কম সুন্দর আরেকটা মেয়ে তুলতেন। আমি যদি বলতাম এই মেয়ে না, আপনি সর্বশেষে আমার স্ত্রীকে তুলতেন এবং আগের বারের মতো তিনজনকেই আমাকে দিয়ে দিতেন। এই কারণে প্রথমবারেই বলছি, এইটাই আমার স্ত্রী। আমি নিতান্তই গরিব মানুষ, তিন বউকে পালবো কিভাবে? আর একটা বউকে সামলাতে পারি না, সেখানে তিনটা বউ হলে তো আমাকে নদীতেই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে। এবার কাঠুরের সততা দেখে জলপরী মুগ্ধ হলো এবং পানি থেকে তুলে তিনটাকে তো দিল দিলই, সাথে নিজেকেও তাকে বিবাহের প্রস্তাব দিল। সৎ কাঠুরিয়া চার স্ত্রীকে নিয়ে ঘরে ফিরল।